শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা ইতোমধ্যে অবগত হয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী ছয় সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আমরা সরকারের প্রতিনিধির সাথে কথা বলার জন্য আমরা গিয়েছিলাম। আমরা দীর্ঘক্ষণ সরকারের একজন অতিরিক্ত সচিবের সাথে আমরা মিটিং করেছি। মাননীয় উপদেষ্টা তিনি সচিবালয়ে নেই এবং মাননীয় সচিব মহোদয় নেই, যার কারণে আমরা অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির স্যারের সাথে আমরা মিটিং করেছি। আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমাদের দাবিগুলো আমরা অত্যন্ত চমৎকারভাবে ওনার সামনে আমরা উপস্থাপন করেছি। আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা, তাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় স্কেলের 25%। একজন এন্ট্রি লেভেলের শিক্ষক, সে বোনাস পায় মাত্র 3125 টাকা। আমরা বলেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে এত অল্প টাকা দিয়ে একজন শিক্ষকের পক্ষে কোনো অবস্থাতেই ঈদ উদযাপন করা সম্ভব না। আমাদের বাংলাদেশের এমপিওভুক্ত অধিকাংশ শিক্ষক ঈদুল আজহায় কুরবানিটা পর্যন্ত দিতে পারে না। স্যার আমাদের কথা শুনেছেন। আমরা বাড়ি ভাড়ার ব্যাপারে বলেছি যে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। 1000 টাকা দিয়ে বাংলাদেশের কোথাও পরিবার নিয়ে থাকার মতো বাড়ি ভাড়া পাওয়া যায় না। আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় 500 টাকা মাত্র। আপনি যদি এখন ডাক্তার দেখাতে যান, একজন ডাক্তারের, স্পেশালিস্ট একজন ডাক্তারের কনসালটেন্সি ফি দিতে হয় প্রায় 1 থেকে 1500 টাকা। অথচ সরকার আমাকে পুরো মাসে পরিবারের চিকিৎসার জন্য দিচ্ছে মাত্র 500 টাকা। আমরা বিষয়গুলো বলার পর তিনি বলেছেন, আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত ছোট দাবি, তিনি এটা স্বীকার করেছেন। আমরা ওনাকে আহ্বান জানিয়েছি, আসন্ন ঈদুল ফিতর থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতাটা দিতে হবে এবং উৎসব ভাতার প্রজ্ঞাপন অথবা ঘোষণা সরকারকে এখনই দিতে হবে, আমরা এটা বলে এসেছি। আমরা ওনাদেরকে বলেছি, উনি বলেছেন যে শিক্ষামন্ত্রী মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনাদের বিষয়টা নিয়ে কাজ করছেন। আজকেও আপনাদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে আপনাদের বিষয় নিয়ে এবং কাজ চলছে। অল্প সময়ের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্রিফিং করে যথাযথ কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবেন, এটা বলেছেন।
এরপরও আমরা বলছি যে মন্ত্রী উপদেষ্টা মহোদয় আমাদের জন্য যেটুকু বৃদ্ধি করবেন বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা যেটুকু বৃদ্ধি করবেন এবং শতভাগ উৎসব ভাতার ব্যাপারে উনি কি সিদ্ধান্ত নিয়েছেন, আমরা চাই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে অথবা উপদেষ্টা মহোদয় নিজে অথবা সচিব মহোদয় এসে এখানে এমপিওভুক্ত শিক্ষকদের সামনে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রকাশ্যে ঘোষণা করুক। যদি ঘোষণা করে, আমরা সাথে সাথে প্রেস ক্লাব ছেড়ে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব ইনশাল্লাহ। আমরা ওনাদেরকে বলেছি, আপনারা যেহেতু আমাদেরকে ডেকেছেন, আলোচনার দ্বার উন্মোচন করেছেন, আমাদেরকে যেহেতু সম্মানিত করেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে, বিশ্বাস রেখে, সম্মান রেখে আমাদের আজকের লং মার্চ টু সেক্রেটারিয়েটের যে প্রোগ্রামটি, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আজকে স্থগিত করলাম। তবে আমাদের যে প্রোগ্রামটি রয়েছে, এই প্রোগ্রামটি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনাদের কোনো প্রতিনিধি এসে এখানে শিক্ষকদেরকে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সামনে ঘোষণা দিয়ে আশ্বস্ত করবে, ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান প্রেস ক্লাবে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা প্রেস রিলিজ যারা পেয়েছেন, আপনারা দেখেছেন, আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আজকের মধ্যে যদি আমাদের যে দাবিগুলো আমরা রেখে এসেছি, এগুলো যদি বাস্তবায়ন না হয়, আগামীকালকে সারা বাংলাদেশে boycott class, march to press club কর্মসূচি পালিত হবে। আমরা এই প্রোগ্রাম থেকে সারা বাংলাদেশের 5 লক্ষাধিক শিক্ষককে আহ্বান জানাতে চাই, আগামীকালকে যদি আজকের মধ্যে দাবি মানা না হয়, আপনারা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না, করবেন না, করবেন না। আগামীকালকে শ্রেণী কার্যক্রম বন্ধ করে সবাই জাতীয় প্রেস ক্লাবের দিকে মার্চ করবেন, এটা আমাদের আহ্বান।
সংগ্রাম চলবে, চলবে। আমাদের সংগ্রাম
চলবে, চলবে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
অবিলম্বে শিক্ষা ব্যবস্থা
জাতীয়করণ, জাতীয়করণ।
আচ্ছা, শুনেন বন্ধুগণ, ওনারা বলছেন সর্বশেষ, আপনারা যান, আমরা অথরিটির সাথে কথা বলছি।
আমরা বসে আলোচনা করে সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। আমরা বিশ্বাস করি, আমরা যেহেতু বলেছি যে আমাদের এইটুকু বললে আমরা চলে যাব এবং দাবিকে উনি যৌক্তিক বলেছেন, আমরা বিশ্বাস করি ওনারা আলোচনা করে আমাদের যে দাবিটি রয়েছে এটার প্রতি ওনারা সহানুভূতি দেখাবেন এবং এখানে ঘোষণা দিয়ে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন। আমরা এটা বিশ্বাস করি। আমরা ধন্যবাদ জানাতে চাই এখানে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, ওনারা অত্যন্ত অত্যন্ত মানবিকভাবে ওনারা সহযোগিতা করছেন। শাহিদ ভাই আছেন এখানে, বুলবুল ভাই আছেন, আরও অনেকে আছেন, রাকিব ভাই আছেন, আপনারা অনেক সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসনকেও ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের যৌক্তিক বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদের সাথে আলোচনার দ্বার উন্মোচন করেছেন। আমি বিশ্বাস করি, যেহেতু আলোচনা শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা আলোচনার মাধ্যমে একটি সমাধান বের করে আমরা এখান থেকে সসম্মানে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে পারবো। সকলকে সংগ্রামী সালাম। আগামী
এক দাবি।